দেখেন এতটুকু ছোট একটা গামলার ভিতরে এত পরিমাণ রেশম, এটা কি কখনো ভাবা যায়? এখানে কিন্তু এক পিস আর দুই পিস রেশম না, না হলে 100 পিস তো হবে, 50 থেকে মানে 100 পিস হবে, 50 পিস না 100 পিস অনায়াসে হবে। দেখছেন কি পরিমাণ রেশম, মানে খাবারের জন্য কি করতেছে। আসসালামু আলাইকুম। দেখেন আজকে দেখাইতেছি আমার সেই ছোট্ট বলটা। তো এর ভিতরে দেখেন কি পরিমাণ রেশম, দেখছেন এটা প্রচুর পরিমাণ রেশম আছে। তো আমি যেখানে রাখছি এটা তো বাহিরে, এটা তো আউটডোরে রাখছি, তো এখানে ছাদে প্রচুর রোদ পড়ে। তা আমি যা করি সেটা হলো, মনে করেন যখন দেখি রোদের কারণে পানি প্রচুর হিট হয়ে যায় মাঝে মাঝে, তো হিট হলে মনে করেন স্বাভাবিকভাবে যদি অতিরিক্ত হয় তাহলে তো মাছ মরার সম্ভাবনা থাকে। তো আমার এখানে একটা প্লাস পয়েন্ট আছে, প্লান্ট বেশি থাকার কারণে দেখা যেতেছে এই যে পিছনের সাইডটা আছে না, এই যে দেখতেছেন এখানে মনে করেন শ্যাওলার নিচে মাছগুলো লুকিয়ে থাকে, একটু আড়ালে থাকার চেষ্টা করে, যার কারণে মনে করেন বাচ্চা যায়। কিন্তু পানি কিন্তু বেশিরভাগ সাইডে কিন্তু আপনার প্রচুর গরম হয়ে যায়। তো ইদানিং আমি আবার যা শুরু করলাম সেটা হচ্ছে মনে করেন এই যে ককশিট, এই যে ককশিটটা দিয়ে এভাবে ডাইকা, আবার ককশিট হালকা যার কারণে উড়ে যায়, বাস আমি সুন্দর মতো এটা দিয়ে এভাবে রেখে দিই, একটু চাপ দেয়া এভাবে রেখে দিই, যার কারণে মনে করেন আলোটার নিচে আর পানিটার গরম হয় না, পানিটা পুরোপুরি ঠান্ডা থাকে। যখন আবার আলুটার তেজটা কমে যায় তখন আস্তের উপর এটা সরিয়ে দিই, সরিয়ে দিলে মনে করেন যে আলুটা কমা যায়, কমে যাওয়ার কারণে মনে করেন এই মাছটা দেখা যাইতেছে যে ভালো থাকে, পানিটা ঠান্ডা থাকে। আর প্লান্ট দেখছেন মাশাআল্লাহ, প্লান্টের কিন্তু আপনার এই খারাপ না, যে প্লান্টের গ্রোথও কিন্তু যথেষ্ট ভালো। দেখছেন প্লান্টের গ্রোথ কিন্তু যথেষ্ট ভালো। এই দেখেন কি পরিমাণ রেশম, দেখেন কি পরিমাণ, একদম মাশাআল্লাহ প্রচুর পরিমাণে। এইগুলো কিন্তু প্রচুর বাচ্চা দেয় এতটুকু জায়গার ভিতরেই। আপনারাও চাইলে এভাবে সুন্দর মতো রেশম পালতে পারেন। দেখছেন আমার সবচেয়ে বেশি এই দেখেন আমার কিন্তু এটা কিন্তু হেভি পছন্দ। দেখছেন আমার এটা শুধু একমাত্র পছন্দ হওয়ার কারণ হচ্ছে মনে করেন এই এরকম ভালো লাগে, প্রচুর পরিমাণ মাছ তো। দেখছেন কি পরিমাণ মাছ, প্রচুর পরিমাণ কিন্তু রেশম, কালারও কিন্তু আসতেছে। আগে যে দেখাইছিলাম তার থেকে কিন্তু এখানে দেখা যেতেছে যে কালারটা বেশ ভালো, ধীরে ধীরে কালার কিন্তু চলে আসতেছে। এই দেখেন এই একটা গামলা আছে, এটার আমি এখনও ভালো মতো তৈরি করি না। এটা দেখেন কয়েন প্লান্ট, আর এই গাছটার নাম আমি জানি না, তবে এটারও আপনারা দেখবেন ইনশাল্লাহ খুব দ্রুত সুন্দর করে সাজাইছি। নিচের ভিতরে মাছ আছে কিন্তু এটার মতো না, কারণ এটা ও এখনও সাজাই না, এটা খুব শীঘ্রই সাজাবো। আর অতিরিক্ত রোদ পড়লে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে মনে করেন যে পানিগুলো না লালচে ভাব হয়ে যায়। দেখেন পানিগুলো কিন্তু লালচে ভাব হয়ে গেছে, এটা হচ্ছে অতিরিক্ত রোদের ফল।